সোমবারে মিছিল করবো আর বড় করে, আপনারা প্রস্তুত হয়ে আসবেন।
ইনশাল্লাহ।
দিনে দিন এটা বাড়বো এবং এটা হলো আসল বাড়া। ওই যে ওই কালকে এক মিটিং হয়েছে শুনলাম, দুপ্তারা যত মিল ফ্যাক্টরি আছে সবটারে বলছে সব বন্ধ করে মিটিংয়ে আসতে হবে, যদি না আসেন পরে দেখবো আমরা কেন বন্ধ করে আসেন নাই, তারপরে আমরা সেই তাণ্ডব চালাবো।
হ্যাঁ, তালা দিমু।
এটা তো এই কথা তো আওয়ামী লীগের কথা, এটা বিএনপির কথা হইতে পারে না। বিএনপি তো শান্তির দল, শান্তি। বিএনপি কাউকে লুটপাটের দল না, বিএনপি কাউকে ভয় দেখায় না, হুমকি দেয় না। সেখানে আপনি হুমকি দেওয়ার লোক নিচ্ছেন কালকে মিটিংয়ে, এবং লোকজন মিটিংয়ে গিয়া বলছে যে শুনলাম আর জানলাম আর গেলাম, ভোট দিলাম না। এই ধরনের কথা।
হ্যাঁ,
আইলাম গেলাম চলে গেলাম, ভোট দিলাম না।
আর গেলাম।
ভোট যাকে দেওয়ার তাকেই দিবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ভোট দিলে তাকে এমপি আমাদের রেডি আছে ক্যান্ডিডেট আঙ্গুর সাহেব। তো এই কথাও কালকে আলোচনা হয়েছে, বুঝলেন? এটা হলো আল্লাহর রহমত। মানুষের মন যদি আপনি জয় না করতে পারেন, আপনাকে ভয় দেখাইয়া, আপনি কাউকে ভয় দেখাইয়া মারা ধরেন, ভয় দেখাইয়া দোকানপাট বন্ধ করে দেওয়া, মিল ফ্যাক্টরি বন্ধ করে দেওয়া, ভয় দেখাইয়া আপনি কোনো লোকরে ভোট নিতে পারবেন না। কারণ ভোট যখন দিতে পারবে আন্ধারে ঘরের ভিতরে একা, তখন তার মনে চাবে যে যাকে দিলে আমার শান্তি লাগবে, তাকে শান্তি হবে, তাকেই দিব। সুতরাং আপনারা যারা মনে করতেছেন যে আমরা এখন লুটপাট কইরা, চাঁদাবাজি কইরা, তালা মাইরা, টাকা পয়সা নিয়া আপনি খুব, আপনি দেখেন তো ঢাকা 2500 থানায় যে ছবিগুলো আছে, কত লক্ষ টাকার ছবি লাগাইছে, এগুলি পয়সা লাগবে না?
হ্যাঁ
পয়সা করতে আইছে ভাই। আপনারা কি ব্যবসা করেন? আপনার ব্যবসা কই? আপনি ইন্ডাস্ট্রি কই? আপনি কয়টা ইনকাম ট্যাক্স দেন? আপনি রেডি হন, দুর্নীতি দমন কমিটি থেকে ইনকোয়ারি আরম্ভ হবে কিছুদিনের ভিতরে। যার যত ব্যানার, যার যত গেট, এগুলি পয়সা হয়েছে না, খরচ হয়েছে না, প্রত্যেকটা হিসাব হয়তো পয়সা করতে পাইল। আরে কোনো ব্যবসায়ী তো নাই। আরে তোদা আমার তো একটা মতিঝিল বসার একটা অফিস আছে, 53 বছর ধরে বসি, ছোট হোক বড় হোক বসি তো। আপনারা অনেকে জানেন মতিঝিল আমার এদের কোনো অফিস আছে?
হ্যাঁ হ্যাঁ,
কোথায় গিয়ে বসবেন? আরে 2500 তো বসার একটা জায়গা আছে, আল্লাহ দিচ্ছে আমরা। আপনারা কোথায়? আপনারা আইলেন আর গেলেন। শোনেন, ঢাকা থেকে সিলেটের যে হাইওয়ে রোড, ওই রোডে যদি আপনি দাঁড়াইয়া 5 মিনিট ছবি বলে নিয়ে গেলেন, ক্যামেরাম্যান নিয়ে গেলেন, 5 মিনিট 50 জন লোক হাইওয়ে দাঁড়াইলে ওই এদিকে তো বাস আইয়ে দেবো 500, এদিকে তো বাস ট্রাক আইব 500, খুব গাড়ি জমে গেছে গা। ছবি উড়াই দিল, কেটে কেটে ছবি উড়াই দিল, বাপরে বিরাট আন্দোলন হয়েছে। কি আবার যার যার ঘরে বেরিয়ে গেলেন গা।
আন্দোলন হয়েছে।
এটা কি আন্দোলন? এটা দেখা, এটা যে আমরা দুদিন আন্দোলন করছি, আপনি দুদিন আন্দোলন করছেন, মানুষকে বোকা বানাইছেন মিয়া। কি আন্দোলন করছেন আপনি? কেন কি কি করছে আন্দোলন করতে? কিসের আন্দোলন? পাবলিকের চিট করা, চিট করা, চিটিং করা, চিটিং বাদ করেন। আপনি আসবেন, আবার জনগণ আপনাকে ভোট দিয়ে এমপি বানাবেন। আপনি নিশ্চয় থাকেন, আপনার নমিনেশন আপনি নিজেই খাইয়ে ফেলছেন।
আপনার লোকেরা খেয়ে ফেলছে। আপনাকে স্লোগান দেয় যে আপনারা নাকি নিজেরা নিজের বাইকে এবং আপনি দাঁড়াবেন এখান থেকে, বাইকে দাঁড়াবেন গুলশান থেকে, আরো 13 জায়গায় মনোনয়ন দিবেন। বিএনপি তার লোক নাই তো আপনি কথা। আপনারা বলেন যে আপনারা জিয়া পরিবারের লোক, কিভাবে জিয়া পরিবারের লোক ভাই? আপনারা এই মিথ্যা কথাটা বলেন কেন? আপনারা কি জিয়া পরিবারের আত্মীয়তা করছেন না মায়ে বিয়া দিচ্ছেন না বিয়া করাইছেন? করার নাই তো। গাড়ির ড্রাইভার করছেন, ড্রাইভার ছিলেন, গাড়ির ড্রাইভার ছিলেন। গাড়ির ড্রাইভার যদি থাকেন, মালিক যদি মারা যায় তো বলতে পারেন যে আমি তো অমুকের আত্মীয়, বলতে পারেন না?
নানকের
আত্মীয় কোন? কিন্তু এই ধরনের কইেন না যে জিয়া পরিবারের লোক, আপনাদের মতো ফালতু লোকের জিয়া পরিবারের লোক বানাই।
নানকের পরিবারের লোক।
যারা আপনারা তালা মারে আবার কয়ে দেয়, ভাই আপনারা সাহেব আলে দেখা করে, সাপ কেটায় হেন গেলে বলে, শুনেন আপনারা তো 15 বছর অনেক ব্যবসা করেছেন, আমরা তো আন্দোলন করে না খেয়েছিলাম, এখন আমাদের খাইতে হবে, এখন আর টাকা দেন। আবার তালা খোলে, সাংবাদিকরা আবার ছবি উঠায়, এটা উঠায়, কিন্তু সাংবাদিকরা জিজ্ঞেস করে না তালা খোল লাগাইলো কেডায়, খুললো কেডায়, কী কারণে খুললো, কিসের বিনিময়ে খুললো, এগুলো আমাদের আর থানা মানুষ জানে। আওয়ামী লীগ যা করেছে গত 15 বছর যে অত্যাচার করছে, আমরা কোনোটাই করবো না এবং ভবিষ্যতে ক্ষমতা গেলে আমরা এই ধরনের কোনো কাজের মধ্যে জড়িত হব না। আজকে দেখেন আমাদের আড়াই থানায় সবচেয়ে বেশি মাদক সেবনের জায়গা আছে। সেই বাইল্লাপাড়া বলেন, সেই গোপালদি বলেন, বিভিন্ন জায়গায় আমাদের ছেলেরা, উপযুক্ত ছেলেরা মাত্র মেট্রিক পাস করছে, I pass করছে, বিএ পাস করছে, মাত্র চাকরি বাকরি হবে, জীবন মাত্র শুরু করবে, ইয়ার আগে তারা ফেন্সিডিল মেন্সিডিল বাবা খাইয়া ধ্বংস হয়ে যাচ্ছে, স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে, চেহারা খারাপ হয়ে যাচ্ছে, ওজন কমে যাচ্ছে। বিয়া করতে গেলে সারা চিমকা উঠে গেছে কি বিয়া। তারপরে আবার অফিসে গেলে কয়, না এটা মরা ফোলা লেগে চাকরি দিলে লাভ। অর্থাৎ জীবনটা তার শেষ। আপনি কি চিন্তা করছেন কোনোদিন যে আপনাদের ছেলে আপনারা কোথায় যায় খবর রাখছেন? খবর রাখেন না। মুরব্বীদের দায়িত্ব আছে। আপনাদের ছেলের ইউনিভার্সিটিতে এমএ পাস করাইছেন, কলেজ থেকে বিএ পাস করাইছেন, ছেলে কি করে? ছেলে সব ছেলে চাকরি করতে হবে, চাকরি ছাড়া কাজ নাই দুনিয়াতে। হ্যাঁ, চাকরি না পাইলে আমার জীবনটা শেষ। আর কেন জীবন শেষ হবে? আপনি কত বড় নরসিংদী মার্কেট আছে, মাধবদী আছে, আড়াইহাজার আছে, সদাসিদি আছে, গোপালদি আছে, বারোদি আছে, আপনি একটা ব্যবসা বাণিজ্য করেন, একটু চেষ্টা করেন, 5-7 জন মিলে ব্যবসা বাণিজ্য করেন, উদ্যোক্তা হন। আপনারা চাকরির পিছনে ঘুরবেন, চাকরি করা কয়জন হবে? আর চাকরি হলো লিমিটেড টাকা, আজকাল লিমিটেড টাকা চলে না সংসার। আপনারা সবাই হাজার হাজার টাকা কামাই চলে সংসার, সংসার চালাইতেছেন জানেন। কিন্তু এখানে এই নির্বাচন আসলেই বলা হইলো এই অমুকে লইয়া বসে, অমুক ভাইয়া লইয়া, আবার একটা বাড়ি চলে ভাইয়া গ্রুপ, ভাইয়া গ্রুপ, ভাইয়া।
5 তারিখের পরে জেনারেল হাসপাতাল দখল করছে, এটা আজকে মুক্তি হয়েছে। 5 তারিখের পরে জেনারেল হাসপাতাল আছে না, এটা জুয়েলের ভাই দখল করছিল, এটা অনেক বেদখল হয়ে গেছে।
লুট করে দখল করছে ভাইয়া গ্রুপ, এই আজকে আপনার
হসপিটাল, জেনারেল হসপিটাল দখল করছিল,
হসপিটাল করছে ভাইয়া গ্রুপের দখল, আজকে মুক্ত হয়েছে।
আওয়ামী লীগের কাজ, এটা বিএনপির কাজ না। সুতরাং বিএনপি একটা শান্তির দল। বেগম খালেদা জিয়া, ম্যাডাম খালেদা জিয়ার নেতৃত্বে যতবারই বিএনপি ক্ষমতা আসছে, দেশ।